আজকে সমাজের কিছু দুষ্প্রকৃতির লোকদেরকে আপনাকে চিনিয়ে দিব। এরা বেশ টক্সিক, বিষাক্ত। এরা আপনার আশেপাশেই থাকে, আর এদের থেকে বেশি দূরে আপনি যেতে পারবেন না। Say you're a simple person living a simple life. আপনি নিজের সম্পর্কে মানুষকে বেশি জানাতেও চান না, ফ্যামিলি সম্পর্কে তো নাই। আপনি কতটুকু জানেন, কতটুকু সামর্থ্য, এই ব্যাপারে কারোর সাথে আপনি কথা বলতে পছন্দ করেন না। আশেপাশের মানুষ যে সিলি শো অফ কনভারসেশনে করে, আপনি তাদের মধ্যেও মিলিত হন না। In short, you are very reserved about yourself. আপনি যদি এমন হয়ে থাকেন, মনে হচ্ছে তো বেশ ভালোই, মনে হচ্ছে আপনি একটা সলিড পারসন। যদিও আপনি নিজের সম্পর্কে খুব কমই মানুষকে জানান, তবুও মানুষ আপনাকে জাজ করতে থাকবে। তারা আপনার সম্পর্কে কল্পনাপ্রসূত নানান গুজব ছড়াবে সমাজে। You can't shut their mouth, it's impossible. তারা যে আপনাকে খোঁচাচ্ছে, রাগাচ্ছে, কষ্ট দিতে চায়, এটা বন্ধ করা যাবে না। তারা আপনাকে রাগাতে চায়। আপনার মনে হতে পারে যে আমি তো কাউকে বিরক্ত করি না, এরা কেন আমাকে বিরক্ত করে? Let me break some parts down. এক পর্যায়ে আপনি বুঝতে পারছেন they tease you to open your mouth. আপনি যদি মুখ বন্ধ করে রাখতে না পারেন, যদি তাদের যে খারাপ টেম্পটেশন, এটার মধ্যে যদি পড়ে যান, আপনি যদি রেগে যান, on the spur of the moment you might tell them lot about yourself. হঠাৎ করে নিজের সম্পর্কে অনেক কিছু আপনি তাদেরকে বলে দিতে পারেন। আপনি কে, কি করেন, আপনার এডুকেশন, কোয়ালিফিকেশন, আপনার ফ্যামিলি অ্যান্ড সো ফোর্থ। আর যখন আপনি এটা শুরু করবেন, তখন ওই সমস্ত লোক আপনাকে আরো আরো প্রশ্ন করতে থাকবে, যাতে আরো ইনফরমেশন তারা গ্যাদার করতে পারে। So you could fall into their hands.